আস্ত একটি হরিণ খেয়ে ফেলছে অজগর, এমন দৃশ্য ধরা পড়েছে মৌলভীবাজারের লাউয়াছড়া জাতীয় উদ্যানের চাউতলি সেক্টরে। দুর্লভ এই দৃশ্য নিজ চোখে দেখেছেন অনেকেই। তারা জানান, 15 থেকে 20 ফুট লম্বা অজগরটি প্রথমে হরিণটিকে জাপটে ধরে, তারপর ধীরে ধীরে গিলে খায়। সব মিলিয়ে অজগরটি হরিণটিকে পাকস্থলীতে পুরতে সময় নেয় ঘণ্টা তিনেক। বন্যপ্রাণী ব্যবস্থাপনা ও প্রকৃতি সংরক্ষণ বিভাগের কর্মকর্তারা বিষয়টিকে ইতিবাচকই বলছেন। তাদের মতে, খাবারের সন্ধানে অজগরটি লোকালয়ে যেতে পারত, ক্ষতি করতে পারত মানুষের, অথবা সে মারা পড়তে পারত নিজেও। জীবন্ত হরিণ খাওয়ায় প্রাণীকুলে প্রাকৃতিক ভারসাম্য ফিরছে বলেও মন্তব্য তাদের।
এরা স্বাভাবিকভাবে বেড়ে উঠছে এবং তাদের খাদ্যচক্রটা প্রাকৃতিকভাবেই তারা পূরণ করছে, এখানে মানুষকে ইনভলভ হইতে হয়নি। আমি মনে করি যে এটা একটা ভালো দিক যে এই বন্য প্রাণীগুলা তাদের নিজেদের জীবনযাত্রা নিজেদের মতো করতে পারতেছে।
বিভিন্ন সায়েন্স জার্নাল থেকে জানা যায়, আস্ত একটি হরিণ বা ছাগল হজম করতে অজগরের লেগে যায় কয়েক সপ্তাহ। আর এই সময়টিতে সাপটি সুপ্ত বা ঘুমন্ত অবস্থায় থাকে। মুর্শিদুজ্জামান হিমু, যমুনা নিউজ।